ফেসবুকে তুমি নিয়মিত কাজ করে যাচ্ছ, নিয়মিত ভিডিও আপলোড করে যাচ্ছ, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা কিন্তু তুমি এখনও পাওনি। হয়তো তোমার দশ হাজার ফলোয়ার্স রয়েছে কিংবা বিশ হাজার ফলোয়ার্স রয়েছে কিংবা তিরিশ হাজার ফলোয়ার্স রয়েছে। এমনও অনেক ভাই আছে যাদের পঞ্চাশ হাজার ফলোয়ার্স রয়েছে কিন্তু এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা কিন্তু পায়নি। তো কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা পেতে হলে ফেসবুকের কিছু গাইডলাইন আছে, সেই গাইডলাইনগুলো কিন্তু তোমাদের মেনে চলতে হবে। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি ফেসবুকের যে গাইডলাইনগুলো, যেগুলো মেনে চললে কিন্তু তুমি এক সপ্তাহের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনটা তুমি পেতে পারো। হ্যালো ফ্রেন্ড, আমি বিশাল আর তোমরা দেখছো Tech Mind Bishal YouTube channel. তো আমি চ্যানেলের সাথে তোমরা জুড়ে থাকো, আমি তোমাদের স্ক্রিন মোবাইলের স্ক্রিনটা ওপেন করে আমি তোমাদের দেখাচ্ছি কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে কি কি করতে হবে। তো ফ্রেন্ড, প্রথমে আমি একটা আমার ফেসবুক পেজ আমি ওপেন করে নেব। দেখতে পাচ্ছ যেটার নাম আছে Bishal lifestyle furniture. Bishal lifestyle furniture, এখানে কিন্তু তিরিশ কে ফলোয়ার্স রয়েছে। এখানে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডটা ওপেন করলে আমি দেখতে পাবো। দেখার পরে এখানে আমি তোমাদের মনিটাইজেশন অপশানটায় গিয়ে আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা কিন্তু পেয়ে গেছি। তো এখানে আমি তিরিশ কে ফলোয়ার্স কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা কিভাবে পেলাম পুরো ডিটেলসের সাথে আমি তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো আমার যে ভিডিও আপলোড করেছি আমি কিন্তু প্রত্যেক দিন নিয়মিত দুটো তিনটে করে কিন্তু রিলস ভিডিও হোক কিংবা লং ভিডিও হোক আমি আপলোড করেছি। আর এই পেজটা কিন্তু কার্পেন্টার রিলেটেড পেজ। তো এখানে দেখতে পাচ্ছ one point six million views, two point five million views, one point four million views. এবার আমি যে রেগুলার যে ভিডিওগুলো আপলোড করেছি টু পয়েন্ট সিক্স, আমি তোমাদের দেখাচ্ছি, দেখো two point six, three point seven K, one point one K. এবার আমি তোমাদের আরও দেখাচ্ছি, দেখো এখান থেকে আমি দেখাচ্ছি one point four nine K, one point one K, উনিশ K, one point five K, five point six K. প্রত্যেকটা ভিডিও কিন্তু গ্রো। কি কারণে গ্রো? আমি ফেসবুকে আমি কাজ করব, ফেসবুকে ফলোয়ার্স বাড়াবো, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নেওয়ার জন্যে নিয়মিত আমাদের প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে হবে, নিয়মিত আমাদের ফটো আপলোড করতে হবে। আমি তোমাদের আরও দেখাচ্ছি, এখানে পোস্টে গেলাম, আজকের যে পোস্টগুলো সেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তিন ঘন্টা আগে আমি পোস্ট করেছি, দেখতে পাচ্ছ চারশো ছিয়াশি ভিউজ হয়েছে। এটা কিন্তু আমি কালকে পোস্ট করেছিলাম। এখানে টু পয়েন্ট সিক্স কে, এটাও কিন্তু কালকে পোস্ট করেছি। এখানে দেখতে পাচ্ছ এখানে ভিউজটা দেখাচ্ছে না, ইন সিনস, এখানে নশো চুরাশি ভিউজ। এগুলা কিন্তু আমার ফটো পোস্ট। ফটো পোস্টে থেকে আমি কত কত টাকা ইনকাম করছি দেখতে পারো। এখানে তিনশো ছিয়াশি। এখানে এই একটা ভিডিও দেখো যেটা one point one point one K ভিউজ আছে। এখান থেকে আমি তোমাদের দেখাচ্ছি, এখানে কিন্তু এক হাজার একশো ছয় ভিউজ। তোমাদের কি করতে হবে আমি এবার তোমাদের আমি দেখাচ্ছি। দেখো ফেসবুকে ফলোয়ার্স আছে তোমার তিরিশ হাজার। ফেসবুকে যে গাইডলাইনগুলো আছে, কারো ভিডিও কপি করে পেস্ট করা যাবে না, কারো ভিডিও কপি করে আপলোড করা যাবে না। তোমার নিজের কন্টেন্ট তৈরি করতে হবে, নিজের ক্রিয়েটিভিটি দেখাতে হবে। নিজের ভিডিও আপলোড করো, রিলস ভিডিও হোক, লং ভিডিও হোক, আর তুমি রোজের ফটো আপলোড করো, রোজের স্টোরি আপলোড করো, নিয়মিত তুমি এক হপ্তাহ আপলোড করো। তোমার যদি তিরিশ কে ফলোয়ার্স থাকে, পঞ্চাশ কে ফলোয়ার্স থাকে, কুড়ি কে ফলোয়ার্স থাকে, নিয়মিত রোজের তুমি পারলে দুটো করে রিলস ভিডিও আপলোড করো, একটা করে লং ভিডিও আপলোড করো। সেটা ফার্নিচার রিলেটেড হোক, ইউটিউব রিলেটেড হোক, ব্লগস রিলেটেড হোক, কিংবা ক্রিয়েটার রিলেটেড হোক। রোজের দুটো করে রিলস ভিডিও আপলোড করবে, রোজের একটা করে লং ভিডিও আপলোড করো, রোজের ফটো আপলোড করো চারটে পাঁচটে করে, রোজের তুমি স্টোরি দাও তিনটে চারটে করে। নিয়মিত এক হপ্তাহ তুমি আপলোড করো, কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা তুমি পেতে বাধ্য হবেই, ফেসবুক টিকিট তোমাকে কিন্তু দিবে। আর একটা কথা তোমাদের মনে রাখতে হবে, কারো ভিডিও কিন্তু কপি করে আপলোড করা যাবে না, তোমাদের নিজের কন্টেন্ট তৈরি করে তোমাদের ফেসবুকে আপলোড করতে হবে। তো friend, Tech Mind Bishal YouTube channel, তোমার যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা অল করে নিও, যাতে আমি টেক রিলেটেড যত ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমার কাছে পৌঁছায়। জয় হিন্দ।